আমার আজকাল এমনিতেই করোনা হওয়ার পরে মগজটা গলে গেছে। এমনি মগজটা খুব সংখ্যাটা একটু কমই ছিল বরাবরই, তো করোনা হওয়ার পরে ওইটা বেশিরভাগ চলে গেছে, অল্প স্বল্প আছে। তো ওইভাবে মেমোরি তো মেমোরিও খালাস, মানে ছোটোখাটো হয়ে গেছে। তো সেখান থেকে আমেরিকা রিলেটেড মেমোরি মেমোরিগুলোকে আমি রিভিউ করার চেষ্টা করি না, অনায়াসে চলে আসে। তো এরকম আমি বাংলাদেশ থেকেই ভিসা নিয়ে এসেছি, অ্যাম্বাসিতে যেই লাইনে দাঁড়িয়ে নিজে ভিসা নিয়ে এসেছি, এটা সত্য কথা। কিন্তু আমেরিকায় ভিসা পাওয়ার জন্য আমার যে চেষ্টা, সেটা সৌদি আরবে, ইরানে, ইন্ডিয়ায়, রোমানিয়াতে, হাঙ্গেরিতে, এতগুলা দেশে আমেরিকার ভিসার জন্য আমার খুব চেষ্টা ছিল। সেখান থেকে আজকে ওই রোমানিয়ার কয়েকটা ছেলে, আমি ইন্ডিয়ায় তিন থেকে চার মাস ছিলাম আমরা কয়েকজন, ঢাকার সব বড়লোক বড় লোকের ছেলেরা, বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, ধানমন্ডির একটা ছেলে ছিল, ওর নামটা শুধু মনে আছে, কাঞ্চন। যাত্রাবাড়ির একটা ছেলে ছিল, সতেরো আঠারো আঠারো বছর বয়স, খুবই একটা ইয়াং ঝরঝরা ছেলে। তো ওটা আমরা ইন্ডিয়া ছিলাম। আবার রোমানিয়াতে আমাদেরকে থাকতে হয়েছিল আড়াতে, আড়াত নামে একটা জায়গা আছে, ওখানে থাকতে হয়েছিল অস্ট্রিয়া হোটেলে, যে আমাদেরকে আমেরিকার ভিসা দিবে। পরে আমাদেরকে একটু লোকালয় একটু দূরে নিয়ে যেতে হলো, বলতে বলা হলো যে আমরা এই রোমানিয়াতে থাকি, ভিসা দিতে নাকি তাহলে সুবিধা হবে আমেরিকার ভিসা। তো ওইটা রোমানিয়া, হাঙ্গেরি বা সৌদি আরবের কথাটা পরে রাখি, আমি রোমানিয়ার কথা নিয়ে আজকে আপনাদের কিছু কথা বলবো। একটু দুষ্টু মিষ্টি কথা, কিন্তু আমার খুব হৃদয়ের কাছে, তো আপনারা শুনুন, ভালো লাগবে। খাজা মর্তুজ। রোমানিয়াতে আমরা কতজন ছিলাম বলতে পারবো না, কিন্তু আমরা বাংলাদেশি বাঙালি, এবং আমরা এক রুমে আমরা চার পাঁচজন থাকতাম, আর আমি ওদের সাথে ভীষণভাবে ক্লোজ ছিলাম। আর একটা ছেলে মগবাজের, না না মগবাজের না, রামপুরায় বাড়ি, রামপুরায় বাড়ি, নোয়াখালীতে অরিজিনাল বাড়ি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো। আর একটা ছেলে কাঞ্চন, ধানমন্ডিতে বাড়ি, আমাদের আমার পরিচিত। আর একটা ছেলে যাত্রাবাড়ি বাড়ি, ছোট্ট একটা ছেলে।
আর একটা ছেলে একটু গ্রামের দিকে, কোথায় জানি নারায়ণগঞ্জ পার হয়ে একটু গ্রামের দিকে যেয়ে ওদের বাড়ি। আর একটা ছেলে বনানীতে বাড়ি, পরবর্তীতে সে আমার সাথে দেখা করেছিল, ওর সাথে আর একবার দেখা হয়েছে আমার ধানমন্ডিতে আমাদের বাড়িতে ও যখন এসেছিল। তো আমরা কেউই ভিসা পাইনি, পরে আমরা বাংলাদেশ ফেরত যেতে বাধ্য হয়েছিলাম। সে কাহিনীটা আর একদিন বলবো। কিন্তু এই চারটা পাঁচটা ছেলে ওরা শুরুতেই জানে যে আমি সৌদি আরব থেকে মাত্র এসেছি। সৌদি আরব থেকে মাত্র এসেছি মানে অনেক টাকা তা না, ওদের ওদের কাছে আমার চেয়ে বেশি টাকা। তবে একটা জিনিস ভালো যে আমা আমি আমার লাইফটা সেভ হয়ে গেছে, চরিত্রটাও ধরে রাখতে পারছি। কারণটা কি, রোমানিয়াতে গিজ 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 করে হোয়াইট মেয়েরা, সব ব্লন্ড হেয়ার, রেড হেয়ার, আর অদ্ভুত সুন্দরী, ঝকঝকা তকতকা। আর আমি একটু বয়স্ক, অত বয়স্ক না, মানে একটু ভাব ভাব নিয়ে থাকি যে আমি, কিন্তু আমার একটা দুর্নাম হয়ে গেছে যে আমি সৌদি আরব থেকে এসেছি, আমি হজ করছি। এটা এটা ভালো জিনিস, কিন্তু ওই ক্ষেত্রে আমার দুর্নাম হয়ে গেছে। ওই পিচ্চি চার পাঁচটা ছেলে ওরা আমাকে মানে কোথায় যে মাথায় তুলে রাখছে, মানে কোথায় আমাকে ভাব, কিন্তু আমি কিন্তু অত ইয়াং না, বুড়া তো নাই, ইয়াং আমি একদম ইয়াং, একুশ বাইশ থেকে চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ বছর হবে। তো তখন আমি তার পরপরই আমি আমেরিকা চলে এসেছি, ঢাকায় যে ভিসা নিয়ে চলে এসেছি। কিন্তু ওই পিচ্চিগুলা আমারে মাথায় তুলে রাখছে। তার মধ্যে একটার বাড়ি বানায় গুলশানে, একটার বাড়ি মগবাজারে। তো ওরা করতো কি, ওদের মানে ওদের জীবনের স্বাদ মিটায় নিয়েছে ওই মাইয়া মেয়েগুলোর সাথে সাথে। খুবই ওরা খুব বড় লোকের ছেলে, বাংলাদেশের বড় লোকের ছেলে। ওরকম আমি নয় সৌদি আরবের গেছিলাম জন্য টাকা ছিল, মিডিল ক্লাস ফ্যামিলি, তারপরেও টাকা ছিল, আমার ভাই বোনরা সবাই আমার চেয়ে বড়, সবার কাছে পয়সা আছে। তারপরে এগুলোর জন্য আমার ব্যাপারটা একটু আলাদা হইলে ওরা কিন্তু বড় লোকের ছেলে, আর ওরা আমাকে সন্টু ভাই বলে যে মর্যাদাটা দিচ্ছিল, কিন্তু নিজেরা লুচ্ছামি শেষ করছে। তখন কিন্তু আমার ওটা মনে হয়নি যে ওরা পাপ করছে, আমার মনে হয়েছে এটাই বোধহয়, এরকমই বোধহয় জীবন। তো ওরা ওই রোমানিয়াতে কচি কচি হোয়াইট হোয়াইট সুন্দর সুন্দর মাইয়াগুলারে মানে কি আর বলবো, যেটা খুব স্বাভাবিকভাবে যেটা হয় সেটাই হয়েছে। কিন্তু ওরা খুব আমাকে খুব একটা গুরুত্ব দিত। ওদের আমি কোনো বড় ভাই না, ওদের আত্মীয় না, রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু ওদের ওই ভালোবাসাটা ছিল আমার প্রতি একটা দারুণ। ভাইয়া এটা কি করব, আজকে রাত্রে আমাকে ওই মেয়েটা ডাকছে, ওখানে কি যাব, আজকে যদি একটু ড্রিঙ্কস করি আপনি রাগ করবেন? মানে এইগুলো কথা আমার হঠাৎ করে মনে হচ্ছে। আর দুঃখজনক কি, ওদের সাথে কারোর সাথে আমার যোগাযোগ নাই, কারোর সাথে নেই। খুব ছোটবেলার বন্ধু সুব্রতদেবকে দেখলাম এই প্যারিসের বৈশাখী মেলায়, একটুও ভালো লাগেনি। ওর গানও ভালো লাগেনি, আমার সাথে কথোপকথনও ভালো লাগেনি, কিছুই ভালো লাগেনি। কিন্তু ও একটা ভালো মানুষ। আর ওই সব পিচ্চি পিচ্চি দুষ্টু ছেলেগুলোর কথা আমার আজকে মনে হলো। মনে হলো এই জন্যই যে ওরা কোথাও না কোথাও আছে, হয়তো কেউ পিএইচডি করেছে, কেউ হয়তো ঢাকায় যে পড়াশোনা করেছে, কারণ ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, আরও কে কী সব। তো ওদের কথা মাঝে মাঝে আমার, মাঝে মাঝে না, আজকে হঠাৎ করে বিশেষ করে একটা কারণে মনে হলো। তো আমি জানি না, আমার ফেসবুক তো একদিন থাকে দশ দিন থাকে না, তারপরেও ওদের কথা মনে হলো। একটু ইয়ে ভাব হলেও কোথাও না কোথাও আছে। পরবর্তীতে ওই যে ইন্ডিয়ায় যারা আমার সাথে ছিল বা বুদাপেস্টে যেগুলো ছিল, ওদের নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্তই। Khaja Mortuj from California.